আমি মাওলার কলিজাও ছিঁড়ে গেছে। তায়েফের ছেলেরা যখন পাথর মারে তো আল্লাহ তাআলা ছিলেন না তখন? ওই মিয়া ছিলেন না? কেমনে সহ্য করছে মালিক, কেমনে সহ্য করছে, কেমনে কেমনে? কোরআনে আছে নবীজি জিব্রাইল যখন কোরআন নাজিল করত, জিব্রাইল বলতো, নবীজি ঠোঁট নাড়তেন, জিব্রাইলের লগে লগে পড়তেন। ওই মুক্তবের বাচ্চা যেমনে যেমনে পড়ে, জিব্রাইল বলতেন জালিকাল কিতাব, নবীজিও বলতেন জালিকাল কিতাব, জিব্রাইল বলতেন লা রাইবা ফি, নবীজিও বলতেন লা রাইবা ফি, এমনি এমনি বলতেন। এই বলতে গেলে ঠোঁট নড়ে না, এটাও নবীজির কষ্ট। আল্লাহ তাআলা কোরআন নাজিল করে বলছে লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। ও বন্ধু, এই যে কোরআন পড়তে গিয়ে জিব্রাইলের সাথে মুখস্থ করার জন্য আপনি যে ঠোঁট নাড়েন, আপনার কষ্ট হয়, আমারও কষ্ট হয়। আমি চাই না মাওলা, আমি বন্ধু আপনার ব্যাপারে আপনি আর ঠোঁট নাইরেন না, আপনি শুধু শুনেন, আপনার কলিজায় মুখস্থ করায় দেওয়া আমার দায়িত্ব। এটা কোরআন, এটা কোরআনের আয়াত, কোরআনের আয়াত। লা তুহাররিক বিহি লিসানাক লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আপনার অন্তরে আমি বসায় দেব, আপনার মুখ দিয়ে আমি পড়ায় দেব, আপনি ঠোঁট নাড়লেও আমার কষ্ট হয়, ঠোঁট নাড়লেও। হ্যাঁ, মক্কার কুরাইশরা বলছিল, মোহাম্মদ তোমার আসলে ইজ্জত আসেনি, আল্লাহ তোমারে কোনো সম্মান দিছিনি, কই আমরা তো দেখি না, আমরা তো দেখি না। তো আল্লাহ তাআলা জিব্রাইলকে বলছে, জিব্রাইল, আরে বেঈমানরা কি বলে শোনো, আমি নাকি বন্ধুকে ইজ্জত দেই নাই, যা জিব্রাইল আমার বোরাক নিয়ে যা, আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আয়, আমার পাশে বসা, আমি দেখাই ইজ্জত কাকে বলে। তো আল্লাহ তাআলা আরশে আজিমে নিয়ে পাশে বসিয়ে বলছে, বন্ধু এখানে আনছি, যেখানে আর কাউকে আনি নাই, আর কাউকে আনবো না, আপনাকেই শুধু, আপনাকেই শুধু, আপনাকেই শুধু, এই সম্মান শুধু আপনারই জন্য, এটা শুধু আপনাকেই দিলাম, আপনাকেই দিলাম দোস্ত, আর কাউকে না, কাউকে না। হ্যাঁ, কিতাবে আছে আল্লাহ ওই আরশে আজিমে নিয়ে বন্ধুকে বলছে, নবী, বন্ধু, দোস্ত, ছোটবেলায় আপনি যখন কোলে ছিলেন, মা আমেনার কোলে, আমার গোটা জগৎকে আমি ফেরেশতার কোলে দিয়া আপনাকে বলছিলাম, ও জগৎ সংসার আমার, তোমরা সবাই আমার বন্ধুকে দেখো, বন্ধু আমি কেমন বানাইলাম। হ্যাঁ, ফেরেশতারা ঘুরে দেখাইছে, কিতাবে আছে তো এই কথা, ফাতুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা। নবীজিকে নিয়ে কোলের থেকে, মা আমেনার কোল থেকে নিয়ে গোটা সৃষ্টি ঘুরাইছে, গোটা সৃষ্টিকে আল্লাহ বলছে তোমরা দেখো আমি বন্ধু কেমন বানাইলাম।
সুবহানাল্লাহ।
কোলের বাচ্চা মানুষ দেখায় না। তো আজ মেরাজের রাতে আরশে আজিমে আল্লাহ তাআলা নবীকে দাঁড় করাইয়া আল্লাহ বন্ধুকে বললেন, বন্ধু, সেদিন আপনারে সবাই দেখছে, হ্যাঁ কোলে দেখছে, আজ আপনাকে আমি যেখানে আনলাম এর উপরে আমার আর কোনো মাখলুক নাই, আমার সব মাখলুক আপনার কদমের নিচে। এবার আপনি উপরে দাঁড়াইয়া আপনি দেখেন আমার সবটা জগৎ আমি বানাইলাম কি। ছোটবেলায় ওরা দেখছে, এখন আপনি দেখেন। সুবহানাল্লাহ, সুবহান। আরে মেরাজ বললো তো ইনশাআল্লাহ এই গোলাম আমি সারা রাত বলতে পারবো ইনশাআল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এজন্য ফিকির করা। কাকে ছেড়ে দিলেন? কাকে ছেড়ে দিলেন? আরে মুসলমান, কাকে ছেড়ে দিলেন? কাকে ছেড়ে দিলেন? দাড়িবিহীন যুবক, দাড়িবিহীন মুসলমান, কাকে ছেড়ে দিলা? কাকে ছেড়ে দিলা? কাকে গ্রহণ করলা? ছেড়ে দিলা মোহাম্মদ আরবির মডেল, গ্রহণ করলা নাফিতের মডেল। হায় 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 হায়, ছেড়ে দিলেন আল্লাহর নবীর মডেল, গ্রহণ করলেন এক নাফিতার মডেল। ছি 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 ছি, হায় বিবেক, কোথায় গেল বিবেক? তো আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই। নবী, আপনাকে কিছু বলবো না, আপনি কষ্ট করছেন, আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই, আপনার প্রতি আমার মায়া সীমাহীন, আপনারা নারাজও করব না, আপনারা নারাজও করব না, আপনারা খুশি করে আপনার খুশি পর্যন্ত আমি আপনার উম্মতকে জান্নাতি বানাবো। তবে আমি জিজ্ঞাসা, আমাকে একটু জিজ্ঞাসা করতে দেন, আমি একটু বোঝাপড়া করতে চাই। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, আল্লাহ বলেন আমার বান্দার এই বিষয়গুলো আমি বুঝবো। আল্লাহ বলেন সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন।